হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিশকাতুল ইসলাম। আজকে তোমাদেরকে যে জিনিসটা পড়াবো, বাংলা তৃতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সমাস। তো দেখি আমরা হোয়াইট বোর্ড। সমাস সমাস হচ্ছে সংক্ষেপণ, মিলন, একাধিক পদের একপদীকরণ। মানে একাধিক পদের একপদীকরণ মানে হচ্ছে, ধরো এই যে আমি এখানে একটা উদাহরণ লিখলাম, দেশের সেবা, মানে দেশের সেবা করা। তাহলে এই জিনিসটাকে আমি মানে এককভাবে বলতে গেলে কি বলতেছি, দেশ সেবা, দেশের সেবা, দেশ সেবা। এরপরটা যদি একটু দেখিয়ে দেখবো যে সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। জাস্ট আমরা যখন দেখি সিংহাসন মানে সিংহের আসন না, মানে আসনটাতে সিংহ বসে না, সিংহ কিন্তু আসনে বসে না। সিংহাসন মানে হচ্ছে সিংহ চিহ্নিত আসন। জাস্ট ধরতে পারে আমরা সেটা এই কোন রাজা বাদশাহ যে চেয়ারে বসে সেটা, এই টাইপের। তাহলে সিংহাসন মানে সিংহের আসন না, সিংহ চিহ্নিত আসন। তাহলে সিংহ চিহ্নিত আসন এত বড় একটা লম্বা লাইনকে আমরা একপদীকরণ করে মিল করে কি বললাম, সিংহাসন। তো সমাস হচ্ছে মোট 6 প্রকার, যেটা আমরা দেখতে পাচ্ছি: দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, অব্যয়ীভাব। কিন্তু আধুনিক ব্যাকরণবিদরা এই দ্বিগু সমাসকে কর্মধারয়ের অন্তর্ভুক্ত করেছেন, আবার কর্মধারয়কে তৎপুরুষের অন্তর্ভুক্ত করেছেন। এখন সবচেয়ে মূল বেসিক যে জিনিসটা, যেমন কি ভার্সিটির অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা, বা এসএসসি হোক যে কোনো ক্ষেত্রে আমাদেরকে সমস্ত পত্র দিয়ে দেয়, তারপর আমাদেরকে বেশ বাক্য বা বিগ্রহ বাক্যটা লিখতে হয়, তারপর কোন পদ মানে কোন সমাস, কোন সমাসের প্রকার সেটা নির্ণয় করতে হয়। তাই আমাদের প্রথম বেসিক্যালি যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে বেশ বাক্য বা সমাস বাক্যটা লিখতে হবে। এরপরে আমরা আইডেন্টিফাই করবো যেটা কি, মানে কোন পদের মধ্যে বা কোন প্রকারের মধ্যে পড়তেছে সেটা। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস সবচেয়ে বেশি মনে রাখতে হবে, সেটা হচ্ছে কোন সমাসের মধ্যে কোন পদ প্রাধান্য পায়। প্রথমত বলি, আমি এখানে একটা সমাসের উদাহরণ লিখেছি, এই যে যেটা এখানে লিখলাম, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। ধরো তোমাদেরকে পুরো এটা দিবে সিংহাসন, মানে সমস্ত পদটা দিবে, তোমাদেরকে এটা লিখতে হবে। আচ্ছা, তো সমাসবদ্ধ পদ যেটা থাকবে সেটাকে বলে সমস্ত পদ। এটাকে ভাঙার পরে আমরা একটা বাক্য পাই, যে বাক্যটা পাই সেটা হচ্ছে সমাস বাক্য, বেশ বাক্য, আবার এটাকে বিগ্রহ বাক্য বলে। আবার এই যে বেশ বাক্যর মধ্যে আলাদা আলাদা দুইটা পদ দেখতে পাচ্ছি, সিংহ আসন, যেটা আমরা এখান থেকে পেয়েছি। তাহলে সিংহটা হচ্ছে যেহেতু পূর্বে আসছে বা প্রথমে আসছে, সেজন্য এটা হচ্ছে পূর্বপদ, আর শেষে যেহেতু আসনটা আসছে তাহলে সেটা হচ্ছে পরপদ। তাহলে এটা হচ্ছে সিংহটা পূর্বপদ আর আসনটা হচ্ছে পরপদ। আবার এই দুইটার একটা নাম হচ্ছে সমসমান পদ, মানে এটা নিয়ে একটু ঝামেলা হয়, তোমরা এভাবে মনে রাখতে পারো, এরা খুবই একটা ঝামেলা করে, সমস্যা করে, সেজন্য এটা হচ্ছে সমসমান পদ। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সমস্ত পদ, মানে সমাসবদ্ধ পদটা হচ্ছে সমস্ত পদ, একে ভেঙে আমরা যে বাক্যটা পাই সেটা হচ্ছে সমাস বাক্য বা বেশ বাক্য। আর প্রথম পদটা হচ্ছে পূর্বপদ, শেষের পদটা হচ্ছে পরপদ, আর দুটাকে একসাথে কিন্তু সমাস সমান পদ বলা যাবে। এখন কথা হচ্ছে, এই যে আমরা ছয় প্রকারের সমাস করলাম, এই সমাসের প্রকার মধ্যে কখন কোন পদ প্রাধান্য পায়? আমরা একটা কবিতা শিখবো, উভয় পদে দ্বন্দ্ব, কি অপূর্ব ছন্দ, কর্মে তৎপর হও দ্বিগুণ। তাহলে উভয় পদে দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব সমাসে কিন্তু উভয় পদ প্রাধান্য পায়। এরপর আমরা দেখি কি অপূর্ব ছন্দ, মানে পূর্বপদ প্রাধান্য পায়। অত হচ্ছে অব্যয়ীভাব সমাস, এটা মনে রাখতে হবে। অত হচ্ছে অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পায়। কর্মে তৎপর হও দ্বিগুণ, কর্মে মানে হচ্ছে কর্মধারয়, তৎ মানে হচ্ছে তৎপুরুষ, আর দ্বিগুণ মানে হচ্ছে দ্বিগু, দ্বিগু সমাস। এখানে পরের নিচে আমি আন্ডারলাইন করছি, পর মানে হচ্ছে পরপদ। তাহলে কর্মধারয় তৎপুরুষ দ্বিগু সমাসে পরপদ প্রাধান্য পায়। তাহলে গেল কয়টা? মোট পাঁচটা। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস উভয় পদ প্রাধান্য পায়, উভয় পদের দ্বন্দ্ব। তারপর হচ্ছে দেখতে পাই কি অপূর্ব ছন্দ, মানে অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পায়। আর কর্মে তৎপর হও দ্বিগুণ, কর্মধারয় তৎপুরুষ দ্বিগু সমাসে পরপদ প্রাধান্য পায়। এখন এখানে হচ্ছে একটা প্রকার বাদ গেছে, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। তো স্যার বহুব্রীহি সমাসে কি কোন পদ প্রাধান্য পায়? কথা হচ্ছে বহুব্রীহি সমাসে কোনো পদেই প্রাধান্য পায় না, নতুন একটা পদ সৃষ্টি করে। আচ্ছা, আমরা একটু এই কৌশলের সাথে উদাহরণগুলো একটু মিলিয়ে দেখি। যেমন কি দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসের একটা উদাহরণ হচ্ছে মা বাবা। তাহলে মাটা হচ্ছে পূর্বপদ, বাবাটা হচ্ছে পরপদ। তাহলে আমরা এখানে কি বললাম? দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রাধান্য পায়। তাহলে দেখেন আমরা চাইলে এখানে কিন্তু মাকেও বাদ দিতে পারবো না, আবার বাবাকেও বাদ দিতে পারবো না, সবাইকে কিন্তু সমান তালে বলতে হবে এবং লিখতেও হবে। তাহলে মা বাবা, মা ও বাবা, তাহলে এখানে দুইটা পদেই প্রাধান্য পাচ্ছে। দ্বিগু সমাস, আমরা বলেছি দ্বিগু সমাসে পরপদ প্রাধান্য পায়। তাহলে পরপদ মানে হচ্ছে এই যে চৌ রাস্তা, মানে রাস্তাটাই প্রাধান্য পাবে। তাহলে চৌ মানে হচ্ছে চার রাস্তা, তাহলে এখানে চৌরাস্তা মানে হচ্ছে চারটা রাস্তার সমাহার, যেখানে চারটা রাস্তা একসাথে মিলে, মানে একযোগে মিলিত হয়। তাহলে এখানে চৌরাস্তা মানে চার রাস্তার সমাহার, তাহলে এই রাস্তাটা হচ্ছে মূল বিষয়, তার মানে এখানে রাস্তাটাই প্রাধান্য পাচ্ছে। আর এখানে মা বাবা দুটো পদেই প্রাধান্য পাচ্ছে। কর্মধারয়, ঠিক একইভাবে আমরা করেছি এখানে কর্মে তৎপর হওয়া দ্বিগুণ, কর্মধারয়ে পরপদ প্রাধান্য পায়। তাহলে নীল পদ্ম মানে যে পদ্মটা হচ্ছে নীল, যে পদ্মটা নীল। তাহলে এখানে মূলত কোন জিনিসটাকে মানে আমাদেরকে তুলে ধরতে হচ্ছে পদ্মটা, মানে পদ্ম আসার কারণেই নীলটা আসছে। নীলটা হচ্ছে পদ্মের একটা গুণ, বিশেষণ, বিশেষ্য আসছে বিধায় বিশেষণ আসছে, যেটা আমরা ইংরেজিতে পড়ি অ্যাডজেক্টিভ নাউনকে কি করে? মডিফাই করে। তাহলে একইভাবে এখানে পদ্মটা হচ্ছে পরপদ, পদ্মটাই প্রাধান্য পাচ্ছে, পরপদই প্রাধান্য পাচ্ছে। সেটা নাম বলতেছি নীল পদ্ম, নীল যে পদ্ম, তাহলে নীলটা আসছে পদ্মের কারণে, আর এই নীলটা হচ্ছে পদ্মের একটা বিশেষণ বা গুণ। এরপর আমরা দেখতে পাই তৎপুরুষ। তৎপুরুষ সমাসেও কিন্তু পরপদ প্রাধান্য পায়, যেমন কি বিপদাপন্ন, মানে আমি বিপদের মধ্যে আপন্ন হয়ে গেছি, হ্যাঁ, বিপদে পড়ে গেছি। তাহলে এখানে সবচেয়ে এই দুইটা পদের মধ্যে বিপদ আর আপন্ন, এই দুইটা পদের মধ্যে যে জিনিসটা ইম্পর্টেন্ট হচ্ছে আমি বিপদে পড়ে গেছি, হ্যাঁ, আমি বিপদের শিকার হয়ে গেছি, তাহলে এই আপন্নটাই হচ্ছে পরপদ, আর এটাই প্রাধান্য পাচ্ছে। আর বহুব্রীহি, বহুব্রীহি এটা আপাতত রাখি, আমরা একটু 6 নম্বরে যাই। 6 নম্বরে পড়েছি যে অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পায়, যেমন কি উপশহর, তাহলে এখানে উপটা হচ্ছে একটা অব্যয় বা পূর্বপদ, আর শহরটা হচ্ছে পরপদ, ঠিক আছে? তাহলে উপশহর, যেমন কি আমরা বলি উপজেলা, হ্যাঁ, তারপর হচ্ছে উপশহর। তাহলে শহর, এটা কিন্তু শহর না, উপশহর। দেখেন আমি যখন আমরা হয়তো বা উপসর্গ পড়েছি, উপসর্গের কোনো অর্থ নেই, যেমন কি শহর, এটা একটা নাউন বা বিশেষ্য, শহরের একটা কি আছে, অর্থ আছে। শহর মানে হচ্ছে যেখানে অনেক মানুষের সমাগম হয় বা থাকে, এরকম কিছু। তাহলে যখন আমি উপরটা আলাদাভাবে লিখবো তখন উপরটার কোনো কি নেই, অর্থ নেই। যখন আমি শহরের আগে লাগাবো এই উপরটা, তখন এই শহরের অর্থটা চেঞ্জ হয়ে যাবে। দুইটা মিলে কি হয়, উপশহর, মানে শহরের মতো, ঠিক আছে? ঠিক তেমনি জেলা, জেলা মানে হচ্ছে একটা বড়, তাহলে উপজেলা বলে আমরা, মানে জেলার মতো, হ্যাঁ। তাহলে এখানে কোনটা প্রাধান্য পাচ্ছে আমি বললাম অব্যয়ীভাব সমাসে পূর্ব প্রাধান্য হয়। কিরকম স্যার? এই যে শহর, শহরটা হচ্ছে একটা স্থানের নাম, যখন আমি উপ লাগাইলাম তাহলে পুরো অর্থটাই পাল্টে দিল না, এই যে শহরের সদৃশ, মানে শহরের মতো দেখতে এমন কিছু। তাহলে এখন বাকি আছে আমাদের বহুব্রীহি সমাস, যে আমি বললাম বহুব্রীহি সমাসে কোনো পদই প্রাধান্য পায় না। কেমন? এই যে খোশ মেজাজ, দেখেন খোশ মানে হচ্ছে আমরা যে বলি না খোশ গল্প করি, আনন্দময়, এরকম কিছু, এই টাইপের কিছু। তাহলে মেজাজ, মেজাজ মানে হচ্ছে মেজাজ, তাহলে খোশ মেজাজ, তাহলে এখানে খোশ মেজাজ মানে মেজাজকেও বোঝাচ্ছে না, আবার খোশকেও আলাদাভাবে কি করতেছে না, হ্যাঁ, মডিফাই করতেছে না। তাহলে এখানে খোশ মেজাজ মানে আলাদাভাবে একটা অর্থ দিচ্ছে যে খোশ মেজাজ যার, যার যে ব্যক্তিটির মেজাজটা খুবই আনন্দময় থাকে, উৎফুল্ল থাকে, তাকে আমরা কি বলতেছি, খোশ মেজাজ বলতেছি। তাহলে আমরা যদি আরেকটু রিপিট করি, দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রাধান্য পাই, উভয় পদে দ্বন্দ্ব, যেমন মা বাবা, মা ও বাবা। দ্বিগু সমাসে পরপদ প্রাধান্য পায়, যেমন চৌরাস্তা, চার রাস্তার সমাহার, মানে চারটা রাস্তার মিলিত হওয়ার কারণে চৌটা আসছে যে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাই কর্মধারয়, কর্মধারয় হচ্ছে পূর্বপদ প্রাধান্য পায়, যেমন নীল যে পদ্ম, মানে নীল পদ্ম।
এরপরে দেখতে পাই আমরা বিপদ আপন্ন, বিপদকে আপন্ন, যেটা যেখানে আপনার পরপদ প্রাধান্য পাচ্ছে। আর বহুব্রীহি সমাসে কোনো পদে প্রাধান্য পাচ্ছে না, যে কোষ মেজাজ, কোষ মানে হচ্ছে আনন্দময়, মেজাজ মানে হচ্ছে মেজাজ, তাহলে বোঝাচ্ছে কি কোষ মেজাজ যার, একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। আর অব্যয়ীভাব সমাস হচ্ছে সেখানে পরপদ প্রাধান্য পায়, সরি পূর্বপদ প্রাধান্য পায়, সেজন্য উপশহর শহরের সদৃশ, মানে এই উপটা হচ্ছে পুরো অর্থটাকে পাল্টে দিয়েছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা এতটুকু পর্যন্ত আমরা যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে সমস্ত পদ। এই সবগুলো হচ্ছে সমস্ত পদ, এই সবগুলো হচ্ছে সমস্ত পদ। মানে সমস্ত পদ থেকে আমরা কিভাবে বেশ বাক্য, এগুলো হচ্ছে সবগুলো বেশ বাক্য যা আমরা এখানে লিখলাম, এগুলো হচ্ছে সমস্ত পদ। আর এগুলো হচ্ছে বেশ বাক্য। তাহলে আমরা এই কবিতাটা দিয়ে মোটামুটি সমস্ত পদ থেকে বেশ বাক্যটা কি করতে পারবো, লিখতে পারবো, বানাইতে পারবো। এখন বেশ বাক্য থেকে আবার কিভাবে সমাসের নাম লিখবো সেটা একটু দেখি। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাই বেশ বাক্য থেকে সমাস নির্ণয়। কিছুক্ষণ আগে আমরা যে কবিতাটা লিখলাম সেটা হচ্ছে সমস্ত পদ থেকে বেশ বাক্য নির্ণয় করা। এখন যেটা আমরা দেখবো সেটা হচ্ছে বেশ বাক্য থেকে সমাসের নাম নির্ণয় করা। দেখি, ও এবং আর, ও কমা এবং কমা আর, ও এবং আর দিয়ে যুক্ত হলে বলিবে দ্বন্দ্ব, সমাহারে দ্বিগু হয় এটি নয় মন্দ, যে যিনি যেটি তিনি কর্মের ধারায়, যাহার বাক্যের শেষে বহুব্রীহি পায়, বিভক্তি লোপে তৎপুরুষ হয়, মন দিয়ে পরসবে করোনা ভয়। আচ্ছা, আমি একটু এটা বুঝাই দিই। ও এবং আর, ও এবং আর দিয়ে যুক্ত হলে বলিবে দ্বন্দ্ব। যদি আমাদের এই বেশ বাক্যগুলোতে বা সমাস বাক্যগুলোতে যদি ও তাকে এবং তাকে আর তাকে এগুলো যদি দুইটা পদকে যুক্ত করে তখন তাকে আমরা দ্বন্দ্ব সমাস বলবো। এরপর আমরা দেখতে পাই সমাহারে দ্বিগু হয় এটি নয় মন্দ, মানে দ্বিগু সমাসের মধ্যে সমাহার শব্দটা থাকবে, দ্বিগু সমাসের বেশ বাক্যের মধ্যে সমাহার শব্দটা থাকবে। এরপরে যে যিনি যেটি তিনি, যে যিনি যেটি, যেটির পাশে আমি একটা ব্র্যাকেট দিয়ে লিখলাম যার, যে যিনি যেটি তিনি কর্মের ধারায়, কর্মধারায় মানে হচ্ছে কর্মধারয় সমাস। যদি বাক্যের মধ্যে যদি যে যিনি যেটি তিনি এগুলো থাকে তখন কর্মধারায়, ঠিক আছে। আবার যাহার বাক্যের শেষে বহুব্রীহি পায়, মানে এই যে যিনি যেটি তিনি এগুলো যদি বহুব্রীহিত পাওয়া যায়, তখন তাকে আমরা বহুব্রীহি বলতে পারবো। এখন কথা হচ্ছে এটা কর্মধারয়ও থাকবে আবার বহুব্রীহিতেও থাকবে। এখন কর্মধারয়তে কোথায় থাকবে, বহুব্রীহিতে কোথায় থাকবে? যদি যে, যিনি, যেটি, তিনি, যার এইগুলো যদি শেষে থাকে, এই যে আমি লিখলাম শেষে, তখন বহুব্রীহি। আর যদি মাঝখানে বা শুরুতে থাকে তখন হচ্ছে কর্মধারয়। ঠিক আছে? এরপর আমরা দেখতে পাই বিভক্তি লোপে কর্ম তৎপুরুষ হয়। বিভক্তি লোপ, লোপ মানে হচ্ছে লোপ পেয়ে যাওয়া, মানে ডাইরেক্ট চলে যাবে। তাহলে বিভক্তি মানে কি? আমরা পড়েছি বিভক্তির প্রকারগুলা, প্রথম বিভক্তি মানে শূন্য বিভক্তি, তারপর হচ্ছে দ্বিতীয় বিভক্তি হচ্ছে কেরে, তারপর তৃতীয় বিভক্তি পড়ছি ধারা দিয়ে কর্তৃক, তারপর চতুর্থ বিভক্তি পড়েছি কে জন্য নিমিত্তে, এরপরে পঞ্চমী হতে থেকে চেয়ে, তারপর পড়েছি ষষ্ঠী র এই, এরপরে সপ্তমী পড়েছি এ অন্তস্থ তে। এই বিভক্তিগুলো যদি বেশ বাক্য থেকে লোপ পেয়ে যায় তখন সেটা হবে তৎপুরুষ সমাস। তো আমরা উদাহরণগুলো একটু দেখি। তে মাতা, এটা একটা সমস্ত পদ। তাহলে তে মাতা আমরা বেশ বাক্যটা কিভাবে লিখলাম, সমস্ত পদ থেকে বেশ বাক্য কিভাবে লিখবো সেটা কিন্তু আমি আগের কবিতার মাধ্যমে করেছি, ক্লিয়ার করেছি। তো এখন আমরা দেখব কিভাবে বেশ বাক্য থেকে সমাসের নামটা নির্ণয় করব। তে মাতা তিন মাতার সমাহার। তাহলে আমরা পড়েছি কি, সমাহারে দ্বিগু হয় এটি নয় মন্দ। তাহলে এই বেশ বাক্যের মধ্যে সমাহার আছে, তার মানে এটা হচ্ছে দ্বিগু সমাস। এরপর আমরা দেখতে পাই ও এবং আর দিয়ে যুক্ত হলে বলিবে দ্বন্দ্ব। এই যে দা কুমড়ো, তাহলে এখানে দাকেও বাদ দেওয়া যাবে না, কুমড়োকেও বাদ দেওয়া যাবে না, দুইটা পদেরই কিন্তু সমান প্রাধান্য পাচ্ছে। তাহলে আমরা পড়েছি উভয় পদে দ্বন্দ্ব, মানে দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রাধান্য পায়। তাহলে দা কুমড়ো, দা এবং কুমড়ো, এই যে এবং দিয়ে যুক্ত হলো ও এবং আর দিয়ে যদি যুক্ত হয় তখন সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। এরপর আমরা দেখতে পাই আপাদ মস্তক, আমরা বলি না আপাদ মস্তক, পুরোটাই কি হয়ে গেল, ঝাঁঝরা হয়ে গেল। তাহলে আপাদ মস্তক মানে হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত। এই যে থেকে, এই থেকেটা হচ্ছে একটা বিভক্তি। তাহলে এখানে বেশ বাক্য থেকে সমস্ত পদ করতে গিয়ে থেকেটা লোপ পেল না। তাহলে আমরা পড়েছি বিভক্তি লোপে তৎপুরুষ হয়, সেজন্য যেহেতু এখানে বিভক্তি লোপ পেয়েছে সেজন্য এটা তৎপুরুষ সমাস। এরপর আমরা দেখতে পাই জজ সাহেব, সরি উর্ণনাভ, উর্ণনাভ। তাহলে উর্ণ নাম, উর্ণ নাবিতে যার, উর্ণ নাবিতে যার। তাহলে আমরা পড়েছি কি, যে যিনি যেটি তিনি যার, এগুলো যদি বাক্যের শেষে থাকে তখন সেটা হচ্ছে বহুব্রীহি। তাহলে এখানে আমরা দেখতে পাই উর্ণ নাবিতে যার, তাহলে যে যিনি যেটি তিনি যার, এগুলো যেহেতু শেষে আছে সেজন্য এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আর এগুলো যদি মাঝখানে থাকে বা শুরুতে থাকে তখন সেটা হচ্ছে কর্মধারয় সমাস। যেমন জজ সাহেব, মানে যিনি জজ কিন্তু তিনি সাহেব, আমরা জজকে কিন্তু সাহেব বলতেছি না। তাহলে জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, তাহলে যিনি তিনি চলে আসছে শুরুতে বা মাঝখানে, সেজন্য সেটা হচ্ছে কর্মধারয় সমাস। আর এখানে অব্যয়ীভাবের কোনো এই কৌশলের মধ্যে অব্যয়টা লেখা হয় নাই, আমরা আগে পড়েছি অব্যয়ীভাব। এই যেখানে অব্যয়ী ভাব, অব্যয়টা আছে, মানে অব্যয়ের অর্থ কিন্তু প্রাধান্য পাবে। তাহলে প্রতিদিন, প্রতিদিন, দিন মানে আমরা জানি দিন, এর আগে যখন প্রতিটা লাগাইছি মানে দিন দিন, তাহলে এখানে ছিল দিন, যখন আমি প্রতি লাগাইছি প্রত্যেক দিন বোঝাচ্ছি, মানে পুরো দিনের অর্থটা কিন্তু পাল্টে দিছে। তাহলে সেজন্য এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। বুঝা গেছে? তাহলে এর পরবর্তীতে আমরা আগামী ক্লাসে আর বাকিগুলো বিস্তারিত পড়বো, কাকে বলে, আবার এর মধ্যে কর্মধারয় প্রকার আছে, মধ্যপদলোপী কর্মধারয়, উপমান, উপমিত, তারপর হচ্ছে এরপরে তৎপুরুষ আছে। প্রত্যেকটা বিভক্তি নিয়ে একটা একটা প্রকার, যেমন কি প্রথম বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় তৎপুরুষ সমাস, তৃতীয় বিভক্তি, তৃতীয় তৎপুরুষ সমাস, চতুর্থী বিভক্তি, চতুর্থ তৎপুরুষ সমাস, এভাবে প্রায় 9টা প্রকার আছে। বহুব্রীহি সমাসের প্রকার আছে, অব্যয়ীভাবের কোনো প্রকার নেই। এরপরে আরো কিছু প্রাদি সমাস, মানে অপ্রধান সমাস বলে, নিত্য সমাস, এগুলো কিন্তু ভার্সিটি অ্যাডমিশন বা বিভিন্ন এইচএসসি বোর্ড পরীক্ষায় এসে থাকে। আজকে এতটুকুই থাক, সবাই ভালো থাকবে। সালাম।